দেখো বন্ধুরা, আমরা হরিদ্বারের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিটা দেখছিলাম, সেটা আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে। আর দেখো কি সুন্দর করে সন্ধ্যা আরতি করা হচ্ছে গঙ্গা মায়ের নামে, এখানে সন্ধ্যা আরতি হয়। তো আমাদেরও ভীষণ ভালো লাগছিলো। আর আমরাও নিয়ে নিয়েছিলাম কিছুটা ফুল, তার সঙ্গে প্রদীপ সব কিছু এই যে আমরা ধরিয়ে নিয়েছি। এবার আমরাও গঙ্গা মায়ের নামে এটাকে অর্পণ করব। তো সবাই এটা করছিল, আমরাও ওটা করলাম, ওখানে প্রণাম করলাম আরতির সময়। এটাই সব থেকে বেশি সুন্দর লেগেছিলো আরতির সময়। তো দেখো কত প্রদীপ, মানে এখানে না সারি সারি প্রদীপ একসঙ্গে ভাসিয়ে দেয়, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু মানে এমন হচ্ছে দেখো এত ভিড়, এত ভিড়, তো যে যেমন যখনই পারছে ছেড়ে দিচ্ছে, যে একসঙ্গে ছেড়ে দেওয়া আর হলো না। তো সামনে যারা রয়েছে অনেক সাধুরা রয়েছে, ওনারাও কিন্তু একসঙ্গে এভাবে ছেড়ে দেবে। চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। তো যাই হোক, আমাদের হাতে যেহেতু অল্প সময়, এরপরে আমরা সন্ধ্যা আরতি সেরে এই যে চলে যাচ্ছি রুমের দিকে, কারণ আজকে সারাদিন প্রচুর ঘোরা হয়েছে। আর তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো কালকে আমরা যাচ্ছি আরও একটা জায়গায়, তো সেটাও দেখাবো। তো হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমরা এখন যেটা খাচ্ছি, এটার নাম হচ্ছে ধোকলা। মানে ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম। তো এই যে দেখো ধোকলাটা খাবো, তারপরে হচ্ছে আমরা এই যে একটু কুলফি মালাই, রাবড়ি মালাই যেটা, তো সেটা এই যে মেয়েরা সবাই খাচ্ছে, শুধু আমি খাইনি, কারণ শরীরটা এমনিতেই খারাপ, গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে। তারপরে রাতে এই যে খাবার আমরা এখান থেকে খেয়ে নেব, সেটা একটু দেখে নিচ্ছিলাম। তো রাতের খাবার খেয়ে এই যে আমরা এখন চলে যাচ্ছি রুমের দিকে। তো আমাদের রুমটা মানে রুমে যাওয়ার আগেই এই যে একটা বড় ত্রিশূল দেখা যায়, তো সেটা দেখে তারপরে কি বলতো আর তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো আমরা সকালবেলায় একদম স্নান সেরে ফ্রেশ হয়ে এই যে বেরিয়ে পড়েছি ঋষিকেশ যাওয়ার উদ্দেশ্যে। আমরা যাব ঋষিকেশে, ওখানে যা যা দেখবো আর কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে থেকো আর সঙ্গে থেকো, কেমন? তো দেখো বন্ধুরা, এই যে রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম একটা মন্দির, কত সুন্দর লাগছে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি কথা বলতে এসব জায়গায় এলে মানে প্রত্যেকটা জিনিসই আছে দেখার মতো। তো আমাদের হাতে যেহেতু সময় কম, তো আমরা একটু মেন মেন জিনিসগুলো দেখবো। আর আজকে একটু গরমও আছে, ভালোই গরম দেখতে পাচ্ছি। এই যে দেখো সবাই আমরা বসে পড়েছি এখানে, অটোতে করে আমরা যাচ্ছিলাম ঋষিকেশ। তো দেখো সবাই মিলে বসে পড়েছি খোলামেলা অটোতে, বেশ হাওয়াও লাগছিল, সুন্দর লাগছিল। তো যেতে যেতে এই যে পাহাড় পর্বত চারিদিকে, মানে এই দিকের পরিবেশটা একদমই অন্যরকম, একদমই অন্যরকম, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আমার ভীষণ ভালো লেগেছে এই ব্যাপারটা, আর আমি খুব ভালোবাসি এরকম পরিবেশ। তো যাই হোক, এই যে এটা দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম, মানে ঋষিকেশ যাওয়ার আগে একটা মন্দির দর্শন করে নিলাম। এখানে বাবা মহেশ্বরের আছে, তো একটু জল ঢেলে নিলাম, কারণ সকাল সকাল আমরা স্নান করেছিলাম, খাওয়া দাওয়া কিছু করিনি, একটু বেলায় করব বলে। তারপরে এই মন্দির দর্শন করে, ঠাকুরদেরকে দর্শন করে আবার আমরা চলে যাচ্ছি একদম ঋষিকেশের যে মানে মেন মন্দির যেটা দেখতে এসছি আমরা, যেটার নাম হচ্ছে রামঝুলা। তো রামঝুলায় ওঠার আগে আমরা এই যে এই মন্দিরগুলো দর্শন করে করে, মানে আমরা এখন অটো থেকে নেমে হেঁটে হেঁটে এই মন্দিরগুলো দর্শন করছি। হেঁটে হেঁটেই যেতে হয় রামঝুলায়। তো এই যে দেখো যাচ্ছি, চারিদিকটা দেখো বন্ধুরা কি ভালো লাগছে দেখতে। তো ভেবেছিলাম বোর্ডে উঠবো, কারণ আজকে রোদের প্রচণ্ড তাপ, যার জন্য আমরা বোর্ডে উঠতে পারিনি। তো তারপরে দেখো কি ভালো লাগছে না। আর এখানে ঠাকুরগুলো, আমার তো শুধু মনে হচ্ছিল যে আমি সব ব্যাগ বোঝাই করে নিয়ে যাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এতটা দূর আমাদের যেতে হবে, যার কারণে এগুলো ওইভাবে বয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। তো যাই হোক, এইভাবে আমরা সব মন্দিরগুলোকে দর্শন করে নিলাম। ঋষিকেশের মন্দিরগুলোকেও দেখে মানে দর্শন করছি। আর এই যে দেখো কি ভালো লাগছে না রাধাকৃষ্ণটাকে, খুব সুন্দর লাগছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখো এবার আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি যে রামঝুলা আর কি। তবে সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি আমার মেয়ে মানে এই জায়গায় এসে ও আর আমি, মানে মেয়ে আর আমি, আমরা এমনই হয়, আমরা খুব বেশিক্ষণ রোদে থাকতে পারি না, রোদে থাকলে আমাদের শরীর খারাপ হয়ে যায়। তো এই যে দেখো মেয়ে যে আমাকে এতটা সাথ দেবে, মানে ও ঠাকুরের মানে অশেষ কৃপা যে মেয়ে একটু ক্লান্ত হয়নি, কন্টিনিউ এভাবে হেঁটেই যাচ্ছে। অনেকটা হাঁটতে হয়েছে, কিছু না হলেও আমাদের অটোটা মানে রেখে অটো থেকে নেমে আমাদের 1-1.5 ঘন্টা হেঁটে হেঁটে দেখতে হয়েছে, কারণ এখানে কোনোভাবে কোনো গাড়ি নিয়ে দেখা যাবে না, হেঁটে হেঁটে। এই যে রামঝুলায় আমরা উঠে পড়েছি, এটা না দোলে, মানে এটা হচ্ছে একা একাই দুলবে, ঠিক আছে, দুলতে থাকে। তো এতক্ষণ মেয়ে গল্প শুনছিল যে রামঝুলা রামঝুলা, যখনই দেখলো মানে সামনে কয়েকজন লোক হেঁটে যাচ্ছে আর এটা দুলছে, ও আমাকে জোরে মানে জড়িয়ে ধরেছে। এবার আর ও আমার হাত ছাড়ছে না। দেখো আমার ছোটো ভাগ্নেটা যেমন একা একা হাঁটছে, হাঁটবে, ওর মাকে বলছে ছেড়ে দাও, কিন্তু মেয়ে আমার ভয়েই হয়ে গেছে, তো ও আর আমাকে ছেড়ে হাঁটছে না। তো দেখো কত সুন্দর লাগছে, এটা একদম নদীর মধ্যে দিয়ে এই রামঝুলাটা। তো রামঝুলা দেখার পরে এটা মানে চলে এসেছিলাম ওপারে, মানে এপার থেকে ওপারে চলে গেছিলাম। তারপর ওখানে গিয়ে যে মন্দির দর্শন করলাম, এখানেও অনেক ঠাকুর রয়েছে, সেগুলো একটু দর্শন করলাম, তোমাদেরকে ওই যে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সব দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। তো তারপরে আমি জানি, আমি বুঝতে পারছি আমার আওয়াজে তোমাদের হয়তো প্রবলেম হবে শুনতে, যাতে আমি কি বলছি না বলছি, তারপরেও বলবো একটু কষ্ট করে শুনেও আর ভিডিওটা একটু দেখে নিও। তো এই যে দেখো আমরা সবাই আগে আগে যাচ্ছি, যেহেতু আমি ভিডিও করছি আমি একটু পেছনেই ছিলাম, আমি সামনেটা আগে দেখাতে পারছি না। তো এই যে মন্দিরের ভেতরে ঢুকে গেছি, তারপরে এই জায়গাটা দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে এদেরকে। আর এই পাথরটা হচ্ছে বরফের পাথর, এটা নাকি এটাকে এখানে বরফেরই পাথর বলে, যাই হোক। তারপর আমরা খেয়ে নিয়েছিলাম যে রামফল। তো রামফলটা আদৌ কেমন আমি চোখে দেখিনি, কিন্তু এইভাবে নিয়ে এসছে, বিক্রি হচ্ছিলো রামফল রামফল। তো একটু টেস্ট করে দেখলাম, তো যাই হোক ভালোই লাগলো। তারপরে দেখে নিচ্ছি আরও একবার এই মন্দিরগুলোকে, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখো মহাভারতের সেই ছবি তুলে ধরেছে, কি ভালো লাগছে। আর আরেকটা জায়গায় দেখাচ্ছি, এই যে বাবা মহেশ্বরকে নদীর মধ্যে রেখে দিয়েছে। এখানে আমরা অনেকটা সময় বসেছিলাম, ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল, অনেকটা সময় বসেছিলাম। তো এখানে বসে বাচ্চারা ছবি তুললো, একটু জল মানে জল নিয়ে সবাই এখান থেকে পাথর নিয়ে নিয়েছিল, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর পাহাড় ভাঙা, মানে পাহাড় থেকে আসা যে পাথরগুলো ছোট ছোট সেইগুলো। তারপরে এই করে এই যে দেখো সবাই একটু রেস্ট করছে। আর এই যে এটা আমার মেঝো ননদ জামাই। আর এইটা এই যে এই গল্পটা, এটা আমার মেয়ে শুধু শুনতে চায়, এটা কি এটা কি, যে বুক চিরে দেখানো। তো তোমরা তো অনেকেই জানো রামের বুকের ভেতর মানে হনুমানজি আর কি, আমাদের হনুমানের সবসময় মানে রামের একজন বিশাল বড় ভক্ত, তো তোমরা অনেকেই জানো বীর হনুমান, যিনি বুক চিরে দেখিয়েছিল রাম মানে রাম সীতা তার বুকের মধ্যে রয়েছে, তো সেটা। তারপরে আবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, সামনের দিকে আমরা ওপারে যাব, মানে আমাদের গাড়ি যেহেতু ওপারে রয়েছে, তো সেখানে যেতে গেলেও কিন্তু আর একটা ঝুলনা, ওটা ছিল রাম ঝুলা মানে রাম দোলনা, আর এ পাশে আর একটা আছে, তো সেটা পার হবো, চলো পার হয়ে নিই। এই দেখো আবারও আমরা চেপে পড়লাম ওই পারে যাওয়ার জন্য আর একটা ঝুলন্ত ব্রিজে। ওই ধারে ঝুলন্ত ব্রিজটাকে বলা হয় রামঝুলা মানে রামের দোলনা। আর এখানে একটা আছে, এটাও আমরা মানে ওইটা দিয়ে এসে এটা দিয়ে যেতে হয়, এরকম ব্যাপার। এটা আবার একটু বড়, এখানে দেখলাম বাইকগুলোও আর কি চলছিল, ঠিক আছে। তো এই যে বাইকগুলো যাচ্ছে আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে। তারপরে শুধু একটু সমস্যা হচ্ছিলো যেটা খালি পায়ে হাঁটতে হয় আর প্রচণ্ড গরম, তো এটাই হচ্ছিলো এখানে সমস্যা গরমের মধ্যে। তো যাই হোক, তবে ঘুরতে এসে ভীষণ ভালো লেগেছে, আমি অনেক কিছু দেখেছি, আমি সত্যিই ভাবতে পারিনি মানে আমি এত তাড়াতাড়ি এত কিছু দর্শন করতে পারবো জীবনে। তো যাই হোক, তারপরে আমরা এই যে জানকী সেতু পার করার পর আমরা এই যে এখানে খেয়ে নিয়েছিলাম একটু নিরামিষ ভাত। আর এখানে এলে কিন্তু মানে টোটালি নিরামিষই বেশি পাওয়া যায়, তো আমরা যে কদিন ছিলাম আমরা নিরামিষই খেয়েছিলাম। তো তারপরে দেখো এই যে এবার আমরা ঘরে এসে একটু রেস্ট করে আমরা আবার বিকেলে বেরিয়ে পড়েছি, রাতে আমাদের ট্রেন। তো আমরা হরিদ্বারে আবার ফিরে এসে আমরা চলে গেছিলাম মা মনসা মন্দিরে, যেটা পাহাড়ের মানে একদম উপরে। আর ওখানে যেতে গেলে কিন্তু যেটাকে বলে তোমার কি বলে চেন চেন ড্রোন টাইপ, এটাকে কি বলে আমি ভুলে গেলাম। তো এটাতে করে যাওয়াও যায়, জিপ লাইন, সরি জিপ লাইনে করে। তো আমরা জিপ লাইনে করে যাবো বলেই বেরিয়েছিলাম, কিন্তু কপালটা এত খারাপ, মানে আমরা ওই দিক থেকে ঋষিকেশ থেকে ঘুরে আসতে আসতে আমাদের বিকেল হয়ে গেছিলো। তো বিকেলে এসে 5টার পরে এখানে জিপ লাইনে আর টিকিট দেওয়া হয় না। তো দেখো পাহাড়ে মাঝে মাঝে আমরা ননদ, মানে আমার তিন ননদ আর আমরা যেখানে যেখান দিয়ে ওঠা যায়, রাস্তা ঘুরে ঘুরে না উঠে মাঝে মাঝে এরকম রাস্তার মাঝে মাঝে পাহাড় সেই ভাঙন দিয়ে আর কি আমরা উঠছিলাম, যেটা তোমরা এর আগে একটু দেখতে পেলে। তো জিপ লাইনে 5টার সময় টিকিট দেওয়া বন্ধ হয়ে গেছে, আমরা আস্তে আস্তে 5:30 বেজে গেছিলো, যার জন্য আমরা আর টিকিট পাইনি। তো আমাদেরকে এই যেখান দিয়ে হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ এখান দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলো রাস্তা দিয়ে, এটা রাস্তা। তো এখানে আর একটা ব্যবস্থা আছে, যেটা হচ্ছে তোমরা চাইলে জিপ লাইন বা বাইকে করে উঠতে পারো। তো আমি তো মানে একদমই রাজি নয় যে বাইকে করে উঠবো, কারণ এতটা উঁচু খাড়াই। তো আমরা ঘুরে ঘুরেই উঠছিলাম হেঁটে হেঁটে, প্রায় 40 মিনিটের মতো লেগেছিলো এই পাহাড়ে উঠতে, অনেকটা উঁচু হেঁটে হেঁটে। তো এই যে দেখো যাচ্ছি, কত লোকজন এভাবে যাচ্ছে। তারপরে যেন মাঝখানে আমরা আলাদা হয়ে গেছিলাম, কেমন আমার ননদ জামাই, আমার দুটো ভাগ্নি, আমার মেয়ে, মানে ওরা চারজনও অনেকটা আগে চলে গেছে। তারপর আমরা যাচ্ছিলাম একসঙ্গে, মানে আমি, আমার ছোটো ননদ, মেঝো ননদ, বড় ননদ, চারজনে একসঙ্গে যাচ্ছিলাম। শাশুড়ি মা শ্বশুরমশাইকে আনা হয়নি, কারণ অনেকটা উপরে উঠতে হবে। চিপ মানে চিপ ইয়ে তোমার চেন যেটা, ওটা বন্ধ হয়ে গেছিলো চেন লাইনটা, যার জন্য ওনাদেরকে আনা হয়নি। যে দেখো মাঝে মাঝে আমরা এইভাবে উঠছিলাম, তো আনা হয়নি, হেঁটে যেতে পারবে না ওই জন্যে। তো আমরা এইভাবে যাচ্ছিলাম। আর মন্দিরে যাওয়ার আগে এত বৃষ্টি, এত বৃষ্টি নামলো, তো লাস্ট অবধি আমরা ভিজে ভিজেই মা মনসাকে দর্শন করেছিলাম, কারণ হাতে আমাদের সময় ছিল না। আজকে আমাদের ট্রেন রয়েছে আবার নৈনিতালে ফিরে যাওয়ার। তো যাই হোক, দেখো এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই দর্শন করে নিচ্ছিলাম। এই যে একটা ডালি কিনে নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্যে, আমার বড় ননদ একটা, আমি একটা। তো আমরা রয়েছি মিডিলে, মানে সামনে আমার ননদ জামাই, আমার মেয়ে, ভাগ্নি সবাই রয়েছে, আর পেছনে রয়েছে ছোট ননদ, মেঝো ননদ, ছোট ননদ, আর মিডিলে আমি আর দিদি, মানে সবাই আলাদা আলাদা হয়ে গেছিলাম। তো তারপরে দেখো পুজো দেওয়ার পর আবার সবাই একসঙ্গে হয়ে গেছে। এই যে পুজো দিতে যাচ্ছে, আর এত ঝড়, এত বৃষ্টি, পাহাড়ের উপরে প্রচণ্ড হাওয়া। এই যে হচ্ছে মা মনসা, আসল মা মনসা মন্দির। এখানে হচ্ছে যজ্ঞ, সেই ওপরে পাহাড়ের উপরে। তো যজ্ঞ বেশিক্ষণ হতে পারেনি, বৃষ্টির জল ছাটে পুরো সব বন্ধ হয়ে গেছিলো, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো। আর এখানে এত ভাগ্যটা ভালো, ঝড় বৃষ্টি হলো সন্ধ্যাবেলায় আমাদের দেবী মায়ের সন্ধ্যা আরতি দর্শন আমি করতে পেরেছি, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো এই যে মায়ের এখানে আরতি হচ্ছে, সবাই মিলে একটু আরতি দর্শন করলাম।
আরতি করে নিচ্ছিলাম। এই যে দেখো কি ভালো লাগছে দেখতে। তো তারপরে এই যে দেখো আমরা আবার নিচে নেমে এসেছি। নামার সময় দেখাতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কাদা জল। তো নিচে নেমে আমরা আবার এই যে একটু খাওয়া দাওয়া করে নিলাম পকোড়া। তো খাওয়া দাওয়া করে আমরা এবার রুমে যাব। রুম থেকে এই যে সোজা চলে এসেছিলাম স্টেশন। তো এবার আমরা চলে যাচ্ছি আবার রুদ্রপুর, মানে আমার মেজো ননদের বাড়ি যাওয়ার জন্য। যে ট্রেনে বসে পড়েছি, তো সবাই বসে পড়েছি, সবাই ক্লান্ত ঘুমিয়ে গেছে। আমি একটু বসে বসে ভিডিও করছিলাম যে তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর হঠাৎ করে মেয়েরও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো ওর জন্য এই সোয়েটারটা সঙ্গে আমি নিয়েই এসেছিলাম। তো তারপরে দেখো ফাইনালি এই যে রাত পেরিয়ে ভোরবেলায় আমরা পৌঁছে গেলাম সেই রুদ্রপুর স্টেশন। তো আমরা এখানে নেমে যাবো। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আবারও আসবো অন্য একটা ব্লগ নিয়ে নেক্সট ভিডিওতে, দেখতে থেকো, সঙ্গে থেকো।